সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এবারের ঈদে আমি আসলে তেমন করে কোনো কিছুই ভিডিও করিনি, চেষ্টা করেছি পরিবারকে সময় দেওয়ার জন্য। তার জন্য ঈদে যত রান্নাবান্না করেছি কোনো কিছুরই ভিডিও করিনি।
এগারোটার দিকে বাচ্চাদেরকে রেডি করে চলে গিয়েছিলাম গরুর কাটাকাটি দেখতে, যেখানে আমাদের গরুটা কোরবানি দেওয়া হয়েছিল। এসে দেখি দুইজন দক্ষ কসাই হচ্ছে গরুটাকে কাটাকাটি করছে। আরও অনেক ভাইয়ারা ছিল, আঙ্কেল ছিল। তারপর হচ্ছে এই যে দেখেন আমাদের দক্ষ কসাই কিভাবে গরুর পাটাকে কাটছে। আর আমাদের যে কসাইটা তার কিন্তু ছোট্ট একটা পেজ আছে কবির সোহাগ নামে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। সেখানে তিনি খুব সুন্দর সুন্দর রিলস আপলোড দেয়, ফানি ভিডিও আপলোড দেয়, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রায় দুপুর তিনটার দিকে আমরা বাসায় এসে সব কিছু একদম রেডি করে তারপর গরুর মাংসগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু এগুলো অনেকটা খোলা মাঠের মধ্যেই কাটাকাটি হয়েছে, তার জন্য আমি মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে বালু থাকতে পারে। তার জন্য আমি খুব ভালোভাবে মাংসগুলোকে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এই যে আমাদের মেয়ে মানুষের জাতীয় কাজ ঈদের দিন, সেটা হচ্ছে আমার আম্মুই করেছে, আমাকে আর ধরতে হয়নি। তারপর হচ্ছে এই যে গরুর মাংস এবার রান্না বান্না চলছে, এর মধ্যে এলাচ, দারচিনি, তারপর যা যা মশলা লাগে, একেবারে সাধারণ যে মশলাগুলো থাকে, আদা বাটা, রসুন বাটা, এগুলো সব আম্মু পাটায় বেটে দিয়েছে আমাকে। আর আমি হচ্ছে মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করেছি। অনেকেই আছে ঈদের দিন হচ্ছে এক্সট্রা অনেক মশলা ব্যবহার করেন, যেমন বাদাম বাটা, জয়ফল, জয়ত্রী, এগুলো আসলে আমি একদমই ইউজ করব না, কারণ আমার আব্বু হচ্ছে খুব সাধারণভাবে এটা রান্না পছন্দ করেন। আর ঈদের দিন যেহেতু অনেক মাংস রান্না করা হবে, এর মধ্যে এমনিতেই অনেক তেল বের হবে, তার জন্য আমরা এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি, জাস্ট এলাচ, দারচিনি, একদম সাধারণভাবে সাধারণ মশলায় এটা রান্না করা হয়েছে। আর এটার টেস্ট এতটা মজা ছিল, মাটির চুলায় হচ্ছে আম্মু এটাকে বসাই দিছে, সন্ধ্যা হয়ে গেছিলো এটা রান্না করতে করতে একদম। তারপর হচ্ছে কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কে কে বাবার বাড়িতে ঈদ করেছেন সেটাও কমেন্টস করে জানাবেন। এই তো গেল ঈদের রান্না বান্নার ভিডিও, খাওয়া দাওয়ার ভিডিও আরেকটা আসছে, সেটা দেখার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। আর আপনাদের একটা কঠিন অভিযোগ আমার বিরুদ্ধে, সেটা হচ্ছে আমি নিয়মিত ভিডিও আপলোড দেই না। আমার মনে হয় না সেটা আর হবে। আমি আসলে চাইলেও নিয়মিত হতে পারি না, কেন পারি না আমি জানি না। এই যে দেখেন সাধারণ মশলায় রান্না করার পরও তরকারির যে কালার, যে অসাধারণ একটা কালার, এটা কিন্তু অনেক তেল মশলা দিলেও হয় না। আর এভাবে রান্নাটা আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করে, এতে করে কোনো রকম বুক জ্বলা বা গ্যাস্ট্রিকের সমস্যা হয় না। এভাবে অল্প মশলায় একবার গরু মাংস রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমি হচ্ছে হাড়গোড় দিয়ে রান্না করেছি, বেশি হাড় দিয়েছি, এর মধ্যে হাড্ডি দিয়েছি, কারণ আমার আব্বু হচ্ছে হাড্ডি পছন্দ করে এবং ঈদের সময় সবাই যদি একটু হাড্ডি নাই খেতে পারে তাহলে আর রান্না করে লাভ কি, এজন্য আমি অনেকগুলো হাড় মিক্স করে তারপর রান্না করেছি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।